দর্শক, আপনারা দেখছেন আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর শাহবাগ এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গতানুগতিক যে ধারা, সেই ধারা থেকে বেরিয়ে কিন্তু আসলে ইসলামের পথের যে লোকজন রয়েছে আলেম সমাজে, তারা কিন্তু একটি নববর্ষের একটি র্যালি বের করেছে। আপনারা সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে ইনকিলাব ডিজিটালের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে আসলে তারা আসলে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্লাকার্ড নিয়ে কিন্তু তারা যে এখানে কিন্তু র্যালিতে অংশগ্রহণ করতেছে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য উঠে, আমরাই বাঙালি-আমরাই বাংলাদেশ, অপসংস্কৃতি নিপাত যাক। এবং এছাড়াও তারা বাংলাদেশের যেই জাতীয় ফুল শাপলা সহ বিভিন্ন প্রতীক নিয়ে কিন্তু, বিভিন্ন সাংস্কৃতিক প্রতীক নিয়ে কিন্তু তারা এখানে এই র্যালিটিতে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ইনকিলাব ডিজিটালের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং আমরা দু একজনের সাথে কথা বলবো, জানানোর চেষ্টা করবো আপনাদেরকে।
মূলত হলো আমরা যে আজকে র্যালি করছি, এটা হলো বাংলাদেশের চিত্র, বাংলাদেশের কালচার, বাংলাদেশের চরিত্র। বাংলাদেশের মানুষ এই চিন্তা লালন করে, বাংলাদেশের মানুষ এই সংস্কৃতি ধারণ করে, বাংলাদেশের মানুষ পয়লা বৈশাখকে ওন করে, বাংলাদেশের মানুষ পয়লা বৈশাখকে ঐতিহ্যগতভাবেই এটাকে উদযাপন করে। নতুন বছরে আমরা নতুন জামা, নতুন খাবার, নতুনভাবে জীবন গড়ার প্রত্যয় শপথ গ্রহণ করি। কিন্তু আমরা দেখেছি 90 দশক থেকে আমাদের দেশের মানুষ, কিছু কিছু মানুষ এই সংস্কৃতিকে নষ্ট করার জন্য, এই আমাদের দেশের সংস্কৃতিকে নষ্ট করে তারা একটা পৌত্তলিক, একটা বিদেশি হিন্দুয়ানি কালচার এদেশে আমদানি করেছিল। সেই আমদানির কারণে এদেশের ধর্মপ্রাণ মানুষ, ইসলামপ্রিয় মানুষ এই বৈশাখ উদযাপন থেকে একটু দূরে ছিল। আমরা এবার থেকে আমাদের সংস্কৃতি, এদেশের মানুষের সংস্কৃতি ধারণ করে যেন আগামীতে আমরা আমাদের বৈশাখ উদযাপন করতে পারি, সেই নবযাত্রা শুরু হয়েছে জাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের মাধ্যমে। ইনশাআল্লাহ এটা পর্যায়ক্রমে দেশের প্রতিটি মানুষের হৃদয়ে, ঘরে, থানায়, উপজেলায়, সব জায়গায় ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। মূলত এখানে যে সিম্বলগুলো আছে, এগুলো আমাদের সাংস্কৃতিক সিম্বল। এদেশের মানুষ এগুলোকে ধারণ করে। এদেশের মানুষ, আপনি দেখবেন যে শাপলা আমাদের জাতীয় ফুল, হ্যাঁ, এগুলো আমাদের সংস্কৃতি। এবং আপনি আরও যদি দেখেন, রিহাল আছে। এদেশের মানুষ সকালে সকাল শুরু করে কোরআন তেলাওয়াতের মাধ্যমে নামাজ পড়ে। এবং আপনারা যদি দেখেন আরও যে সিম্বল, এদেশের কৃষকের সিম্বল হলো লাঙল, তারপর আমাদের তসবি, তসবি তাহলিল করে, হালখাতা, সবগুলো সিম্বল, এগুলো এদেশের সংস্কৃতির সিম্বল, এদেশের মানুষ এগুলো লালন করে। এখানে যে এটা অবশ্যই এদেশের আলেমগণ ফতোয়া দেবেন। আমরা যেটা বলতে চাই, এটা আমাদের এদেশের মানুষের সংস্কৃতি। আমরা ইসলামের সাথে সাংঘর্ষিক কোনো কাজ এদেশের মানুষ পছন্দ করে না, এদেশের সংস্কৃতিতেও এটা নাই, এটা আমরা করি না।
চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর তোমার রে, চট করিয়া আইলে আপা নিশ্চিত আয়নাঘর।
পবিত্র সেই ভূমি বদনে মাখায় তুমি যেখানে শিকড়।